বহরমপুরের প্রাণকেন্দ্র কল্পনার মোড়ে অবস্থিত বাবা কপিলেশ্বরের মন্দিরে গণেশ মূর্তি উন্মোচন করলেন পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। রবিবার নীল পুজোর দিন মহা সমারোহের সঙ্গে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উৎসাহের সঙ্গে এদিনের অনুষ্ঠানে অংশগ্রহণ করে এলাকাবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বহরমপুরের প্রাণকেন্দ্র কল্পনার মোড়ে অবস্থিত বাবা কপিলেশ্বরের মন্দির বহু প্রাচীন। রবিবার নীলপুজোর দিন মহাসমারোহের সঙ্গে গণেশ মূর্তি স্থাপন করা হলো এই মন্দিরে। বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি এদিন এই গণেশ মূর্তির উন্মোচন করেন। উৎসাহের সঙ্গে এদিনের অনুষ্ঠানে অংশগ্রহণ করে এলাকার ছোট থেকে বড় সকলেই। বহু প্রাচীন এই মন্দিরের অনুষ্ঠানে আসতে পেরে অত্যন্ত খুশি বলে জানালেন পৌরপিতা।
আজকে এখানে দেখবেন যে নীল পুজো হয়, বিশেষত কল্পনা সিনেমা হলের সামনে এবং সূর্য সিনেমা হলের কানেক্টিং পয়েন্টে এই বহু পুরনো নীল মন্দির, এই মন্দিরে নীল পুজো হয় এবং ছোট থেকে আমরা আসতাম এখানে, আমাদের মায়েরা আত্মীয়রা আসতো এখানে, কাকিমারা আসতো এবং সেই জায়গা থেকে আজকে পুজোটা আমরা যখন থেকে ইনভলভ হয়েছি 5-7 বছর থেকে, মূলত স্থানীয়ভাবে বুড়োদা, আমাদের বিশুদা, সবাই এরা এখানে, আরও অনেকে ছিল, পাড়া প্রতিবেশী অনেকে ছিল, অনেকে এখানে অংশগ্রহণ করতো। এই মন্দিরটা এত জাগ্রত ছিল এবং এখানে নীল পুজো, নীল ষষ্ঠীর দিন গোটা শহরের মানুষ এখানে ভেঙে পড়ত। নরনারায়ণ সেবা থেকে আরম্ভ করে বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটিস থেকে আরম্ভ করে এই কমিটি ভীষণভাবে ভক্তবৃন্দের উপর বিভিন্ন অনুষ্ঠান এখানে কর্মসূচি করেছে। 18 নম্বর ওয়ার্ডে জয়ন্ত চক্রবর্তী মহাশয়, তারও গোটা পরিবার এখানে আছে, তার কাকিমা আছে এখানে, তার মা আছে, আমারও তিনি কাকিমা ইয়ে আছে, তার কন্যা আছে, এখানে আরও অনেকে আছে, আমাদের বিভিন্ন দাদা বৌদিরা সবাই আছে, সবাই মিলে থেকে, ভাই বোনেরা আছে, সবাই মিলে থেকে এই কাজটা স্থানীয়ভাবে মন্দির কমিটি যারা এই লোকাল মানুষজন তারা এটাকে উদ্যোগ নিয়ে চালাচ্ছে। আমরা তাদের সঙ্গে মানসিকভাবে যেহেতু সম্পূর্ণভাবে তাদের এই কাজগুলোকে সঙ্গে আমরাও জড়িয়ে থাকি সারা বছর বিভিন্ন ক্লাবের মধ্যে, বিভিন্ন মন্দির প্রতিষ্ঠানের মধ্যে আমরা তাদের সঙ্গে একটা সঙ্গী হিসেবে কাজ করছি।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে।
অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajcourt মোড়, Baharampur, Murshidabad. Mobile number 7548975691।